বাবার বাসা যাওয়াতে কলিং বেলে চাপ দিতে ভাবি এসে দরজা খুললো। তখন আমি আমার ছেলেকে বললাম, বাবা মামিকে সালাম দাও। ভাবি আমাকে দেখে কিছুটা হতভম্ব হয়ে বলল, তোমার সাথে না ফোনে কথা হয়েছে, আর আমি এখনই তো আমার বাবার বাড়ি যাব। তখন আমি উত্তরে বললাম, আমি আপনাকে সারপ্রাইজ দেওয়ার জন্য কিছু না বলে চলে এসেছি, আর আমি তো প্রত্যেক ঈদের আগের দিন তোমাদের বাসায় চলে আসি। তখন ভাবি বলল, আমরা ভেবেছিলাম এই ঈদে তোমরা আর আসবে না, আর তোমার ভাইয়াও বাইরে, আর আমিও আমার বাবা বাড়ি যাওয়ার জন্য রেডি হয়েছি। উত্তরে তখন আমি বললাম, আচ্ছা ঠিক আছে ভাবি, সমস্যা নেই, আমি তো সন্ধ্যা পর্যন্ত আছি, আর ভাইয়া তো এর মধ্যে চলে আসবে। ভাবি তখন বলে, ঠিক আছে ভিতরে আসো তাহলে।
তখন
তখন আমি আমার ছেলেকে বললাম, আসো বাবা, বাইরে দাঁড়িয়ে না থেকে আমরা ভিতরে যাই।
যাই
ভাবিকে বললাম, ভাবি কতদিন পর আপনাদের বাড়িতে আসলাম, আমার মনটা তো অনেক ছটফট করতেছিল, কখন ভাইয়াকে দেখব, কখন আপনাদের দেখব। আর আমার ছেলেও বলছিল কবে মামার বাড়ি যাব, কবে মামাকে দেখব, কবে মামিকে দেখব। আর আমরা তো অনেক জার্নি করে এসেছি, আমাদের অনেক ক্ষুধা পেয়েছে ভাবি, আমরা তো অনেকটা পথ জার্নি করে এসেছি, আমাদের ভীষণ ক্ষুধা পেয়েছে, ঘরে কিছু থাকলে তাড়াতাড়ি খেতে দাও।
ভাবি
তখন ভাবি বলে, সমস্যা কী হয়েছে জানো, আমরা তো জানতাম না তুমি আসবে, আর আমিও বাবা বাড়ি চলে যাব, তাই ঘরে কিছু রান্না করে রাখি নাই। আচ্ছা দাঁড়াও, আমি কিছু একটা খাবারের ব্যবস্থা করতেছি, তোমরা ফ্রেশ হও, আমি রান্নাঘরে যেয়ে কিছু একটা খাবার বানিয়ে নিয়ে আসি।
ছি
তখন আমি বললাম, ঠিক আছে ভাবি, তুমি তাড়াতাড়ি নিয়ে আসো। ফ্রেশ হবার পর ঘরে বসে না থেকে ভাবলাম ভাবিকে একটু রান্নাঘরে সাহায্য করি। রান্নাঘরের দিকে যেতেই শুনতে পেলাম ভাবি একা একা যেন কথা বলছে। যত সব বিরক্তকর, জ্বালানোর আর সময় পায় না, রেডি হয়ে বসে আছে বাবা বাড়ি যাব, আর এই সময় জ্বালানোর জন্য চলে এসেছে।
বলেছে এসে
সব কথাগুলো বলতে বলতে ভাবি তার মাকে ফোন দিল, আর তার মাকে বলল, মা আমরা এখনো বের হতে পারি নাই, আর কখন বের হতে পারবো তার ঠিক নাই। আমার ননদ ঘরে এসে উঠেছে। তখন ভাবির মা ওপাশ থেকে বলল, কি করতে এসেছে তোর ননদ, আর এত ঘন ঘন বা আসা লাগবে কেন?
তখন
তখন ভাবি বলে, কি করতে আর আসছে, আসছে আমার মাথা চিবাইতে। শোনো মা, তুমি দেখো না প্রতি ঈদে আমাদের বাড়িতে চলে আসে, আর আমার কি দোষ, আমি কি তোমাদের জামাই তো লাই দিয়ে দিয়ে মাথায় উঠাইছে, আমি তো কিছু বলতেই পারি না।
করব আছে
আর মা জানো, যখন আমাদের বাড়িতে আসে তখন আমাদের অনেক টাকা খরচ হয়ে যায়, আমার তো ওকে দেখতেই মন চায় না।
যাই
তখন আমার ভাবির মা ফোনের ওপাশ থেকে বলল, কি আর বলবো, নির্লজ্জ কোথাকার, ঘন ঘন ভাই বাড়ি চলে আসে।
ঈদ
কি তোদের বাড়িতে একা হয় নাকি, ওদের বাড়িতে ঈদ হয় না? নির্লজ্জের মতো প্রতিবার ঈদ করতে এখানে চলে আসে।
ভাবি
তখন এ পাশ থেকে বলে উঠলো, কি আর বলবো মা, বাবা মা তো সে কত আগে মারা গেছে, কিন্তু আমার এই ননদ তার বাবা বাড়ির মায়া এখনও ত্যাগ করতে পারে নাই, আমার মাথায় উঠে উঠে নাচ করে।
আর
এসব কথাগুলো শোনার পর আমি রান্নাঘরের সাইড থেকে ঘরে চলে এসে আমার ছেলেকে বললাম, চলো বাবা বাড়ি চলে যাই।
রাস্তায়
যেতে যেতে আমার ছেলে আমাকে জিজ্ঞাসা করলো, মা আমরা কেন চলে আসছি, আমরা কি মামা বাড়িতে থাকবো না?
তখন আমার ছেলেকে আমি উত্তরে বললাম, বাবা আমরা তো মামার বাড়িতে অনেক থাকলাম, তোমার মামাও তো বাসায় নেই, তোমার মামা কখন ফিরবে তার তো ঠিক নেই, তাই আমরা এখন বাসায় চলে যাব।
লাম
তোমার বাবাকে ফোন দিয়েছি, তোমার বাবা আমাদের নিতে চলে আসলো বলে, চলো আমরা এখন চলে যাই।
এই
কথা বলে আমার ছেলেকে জড়িয়ে আমি অনেক কান্নাকাটি করলাম আর বাবা মায়ের উদ্দেশ্যে বললাম, তোমরা ঠিকই বলতে, তোমরা যতদিনই আছো এই দুনিয়াতে ঠিক ততদিনই ভালোবাসা ছিল। আমরা যখন পৃথিবীতে চলে গেছো তখন সব কিছু পর হয়ে গেছে আমার।
আমার
আরে ভাইয়া, ভাইয়াও তো বিয়ে করে পর হয়ে গেছে, ভাইয়া তো আমাকে একদম দেখতেই পারে না।
সে
আর ভাবি আমার সাথে আজকে যে আচরণটা করেছে তাতে আমার মনটা দুমড়ে মুচড়ে গিয়েছে, আমার খুব কষ্ট লেগেছে।
আছে
ভাবি আমার সাথে এটা করতে পারলো, আর ভাইয়া, ভাইয়া তো আমার সাথে কোনো রকম যোগাযোগ রাখে না, কোনো রকম খোঁজ নেয় না, কোনো রকম কথা বলে না ভাইয়া আমার সাথে।
না।
আর আসবো না এ বাড়িতে, কোনো রকম সম্পর্কই রাখবো না। আর এই স্টোরিটা ফেসবুকের এক আপুর থেকে নেওয়া। গল্পটি ভালো লাগলো তাই ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করে। গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।